মণ্ডলাই গ্রামের জাগ্রত পথের কালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পান্ডুয়ার মণ্ডলাই গ্রামে পথের পাশে শুরু হয়েছিল দেবীকালীর পুজো। দেবীকালী এখানে পথের দেবী হিসাবেই পূজিত হন, তাই তার নাম পথের মা বা পথের কালী। জনশ্রুতি রয়েছে, রাস্তায় দাঁড়িয়ে গ্রামের সমস্ত বিপদ মা মাথায় করে রক্ষা করেন। মায়ের স্থায়ী কোনো মন্দির নেই। বর্তমানে মণ্ডলাই বারোয়ারি পথের কালীমাতা পুজো কমিটি পুজোর পরিচালনা করেন। একদা মণ্ডলাই ছিল সাপত সংকুল জনমানব শূন্য এলাকা। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত কঙ্ক নদী। কঙ্ক নদীর তীরেই ছিল শ্মশান। সেই শ্মশান ছিল তন্ত্রসাধকদের পীঠস্থান, সাধনাক্ষেত্র। সেই শ্মশানেই কোনো এক তন্ত্রসাধকের হাতেই শুরু হয়েছিল মা কালীর আরাধনা। জনশ্রুতি রয়েছে, ওই তান্ত্রিক এক রাতের মধ্যে দীর্ঘাঙ্গী কালীমূর্তি তৈরি করে পুজো করতেন এবং সেই রাতেই বিসর্জন দিতেন। লোকচক্ষুর আড়ালে দেবীর পুজো হতো। হঠাৎ এক বছর এক গৃহী লোক তান্ত্রিকের ক্রিয়াকলাপ দেখে ফেলে। তারপর তার হাতে পুজোর সমস্ত দায়ভার দিয়ে চলে যান সেই তান্ত্রিক। সেই সময় থেকেই তিনি পুজো করতেন। কালক্রমে কঙ্ক নদীর পাড়ের শ্মশানে জনবসতি তৈরি হয়েছে, হয়েছে পাকা রাস্তা। সেই রাস্তার ধারেই পুজো হয় পথের মায়ের। মায়ের মাথার ওপর কোনো ছাদ নেই, ফাঁকা জায়গাতেই পূজিত হন মা কালী। আরেকটি কাহিনী শোনা যায়, পথের কালী শ্মশান কালী রূপে পূজিত হন। কোনো এক তন্ত্রসাধক এক রাতের মধ্যে প্রতিমা নির্মাণ করে পুজো করেছিলেন। কথিত রয়েছে, পুজোর রাতেই প্রতিমা বিসর্জন দিতে যান তিনি। সেই দৃশ্য এলাকার কোন এক ব্রাহ্মণ দেখে ফেলেছিল। এরপর সেই ব্রাহ্মণের হাতে পুজোর দায়িত্ব তুলে দিয়ে চলে যান সেই তন্ত্রসাধক। পান্ডুয়া মণ্ডলাই গ্রামে ঠিক কবে পুজো শুরু হয়েছিল তা অজানা। মনে করা হয় আনুমানিক প্রায় চারশো বছরেরও বেশি সময় ধরে পথের মা পুজো পাচ্ছেন। দীপান্বিতা অমাবস্যায় সাজিয়ে তোলা হয় মাকে। একশো ভরি সোনা ও পাঁচ থেকে সাত কেজি রূপোর অলঙ্কারে ভূষিত হন দেবী। দেবী হয়ে ওঠেন শালঙ্কারা। দীপান্বিতা অমাবস্যার রাতে পথের মায়ের পুজোয় বহু মানুষের সমাগম হয়। পুজো ধীরে ধীরে জনপ্রিয় বারোয়ারি পুজোতে পরিণত হয়েছে। পান্ডুয়া মণ্ডলাই গ্রামসহ আশেপাশের মানুষের কাছে দেবী অত্যন্ত জাগ্রত। দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। প্রত্যেক বছর দীপান্বিতা অমাবস্যায় কার্তিক মাসে এখানে মহাসমারোহে মা কালীর পুজো হয়। বহু মানুষ মানত করেন মায়ের কাছে। মানত পূরণ হলে দণ্ডি কাটেন। মনস্কামনা পূরণ হলে অনেক ভক্তই মাকে নিজের বুক চিরে রক্ত দেন। প্রথা মেনে পাঠা বলি দেওয়া হয় প্রতি বছর। পাঠা বলির পাশাপাশি ছাঁচি কুমড়ো বলির প্রথাও রয়েছে এখানে। আখ বলিও দেওয়া হয় মাকে।
দেবীকে চিনি ও সন্দেশের নৈবেদ্য দেওয়া হয়। পুজোর পরের দিন অন্নকূটে অংশ নেন কয়েক হাজার মানুষ। সেই দিনই হয় মায়ের বিসর্জন। স্থানীয় পুকুরে প্রতিমার বিসর্জন দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।